নার্গিস কোপ্তার তো অনেক নাম শুনেছো বা অনেকেই খেয়েছো, কিন্তু এই নার্গিস কোপ্তা কিভাবে বানায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে নার্গিস কোপ্তা বানাচ্ছি এবং কি কি নিচ্ছি সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি একটা মোগলাই রান্না দেখাবো, নার্গিস কোপ্তা। চলো দেখে নিই এই নার্গিস কোপ্তা বানাতে আমি কি কি নিয়েছি। আমি প্রথমে চারটে ডিমকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর চিকেন ব্রেস্টটাকে আমি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমি ওখানে চারটে আজকে মুরগির ডিম নিয়েছি, এটা হাঁসের ডিম দিয়েও খুব ভালো হয়। বেসিক্যালি হাঁসের ডিম দিয়েই বেশি ভালো লাগে, আমি মুরগির ডিম দিয়ে করছি। এই যে, আর এদিকে গ্রেভির জন্য আমি কাজু, কাঁচা লঙ্কা আর সাদা তিল আর পোস্ত জলে ভিজিয়ে রাখলাম। রেখে এবার আমি চিকেন ব্রেস্টটাকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। সাইডে যে একটু হাড় আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দেবো। দিয়ে এই চিকেন ব্রেস্টটাকে মিক্সিং জারে নিয়ে নেব। নিয়ে এর মধ্যে একটু সামান্য রসুন, জাস্ট ফ্লেভারের জন্য, ফ্লেভার হওয়ার জন্য একটু রসুন, একটু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট বানিয়ে নিয়ে এটা ভালো লাগে, এটা কিমা দিয়ে ভালো হয় না, সেই জন্য মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষের তেল, চিকেন কারি মশলা আর গরম মশলা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। কিন্তু আমি চিকেন কারি মশলা যদি না থাকে সেক্ষেত্রে যদি ম্যাগি মশলার প্যাকেট থাকে সেটাও দিতে পারো, সেটাও যদি না থাকে তাহলে একটু ধনে জিরে আর শুকনো লঙ্কা রোস্ট করে সেইটা একটা গুঁড়ো করে ওই রোস্টেড গুঁড়োটাও দিতে পারো, খুব ভালো লাগে। আর আমি এই যে বেসন, একটু বেসন রোস্ট করে কড়াইতে একটু ড্রাই রোস্ট করে সেই বেসনটা দিচ্ছি। যদি বেসন না থাকে, ছোলার ডাল থাকলে সেটাকে একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে পেস্ট করে নেবে, গুঁড়ো করে নেবে। ছোলার ডাল বা ভাজা ছোলা থাকলে সেটাও ডাল, এটা ছোলার ডালের বেসন হলে খুব ভালো হয়। বেসনটাকে একটু ড্রাই রোস্ট করে আমি চানা বেসন যেগুলো থাকে সেইটাকে আমি নিলাম। একটা ডো আকারে এটাকে করে নিতে হবে। আমার আরেকটু বেসন লাগবে, আমি একটু কাঁচা বেসনও দিয়ে দিলাম। কি করব, আমার রোস্টেড বেসনটা ফুরিয়ে গেছে, সেই জন্য আমি একটু বেসন দিয়ে আবার এই ডোটাকে তৈরি করে নিলাম।
নিয়ে আর আমি এর মধ্যে যে তেলটা ইউজ করেছি সেটা সম্পূর্ণ সর্ষের তেল, কেননা আগেকার দিনে রান্নার পুরোটাই সর্ষের তেলেই হতো, সেই জন্য আমি সর্ষের তেলটাই এটাকে ইউজ করেছি। করে এই যে ডোটা করে নিয়ে এবার এর মধ্যে এই যে ডিমগুলোকে একটু কাট দিয়ে নিয়েছি গায়ে। এইবার এইটাকে ডিমটাকে পুরো এই চিকেনের পেস্টটা দিয়ে পুরো কোট করে দেবো, ডিম যাতে কোথাও বেরিয়ে না থাকে। আর কোটটা বেশ ভালো করে করতে হবে ডিমের ভেতরে, যাতে ডিমের ভেতরে কোনো ফাঁকা না থাকে। এই যে এইভাবে ভাবে আমি ডোটাকে দিয়ে আর ডিমের ওপরে কোট করে আমি ডেভিলগুলো বানিয়ে নেব। ঠিক এগ ডেভিল যেরমভাবে বানায় সেইভাবেই এটাকে বানিয়ে নিতে হবে। বানিয়ে তারপরে আমি এটাকে এই যে সম্পূর্ণ আমি রেডি করে নিয়েছি। আমি 4টে ডিম নিয়েছি, সেই আন্দাজেই সব জিনিসগুলো নিয়েছি। এবার কড়াইতে আমি একটু সামান্য নুন দিয়ে একটু জল ফুটিয়ে নেব। দিয়ে এবার এই যে বলগুলো সব আমি জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে 10-15 মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেব। এই যে এবার এটাকে একটু নাড়িয়ে ঢেকে দেবো। 10-15 মিনিট এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এইটা যে এখন নরম আছে, 10-15 মিনিট ফুটিয়ে নিলে একদম শক্ত হয়ে যাবে। এই যে এবার একটুকে নাড়িয়ে এটাকে ঢেকে দেবো। আর এদিকে গ্রেভির মশলাটা আমি রেডি করে নেব। এই যে আদা, রসুন, পেঁয়াজ আর কাজু, কাঁচা লঙ্কা আর সাদা তিল পোস্ত দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে এই যে আমার এটা 10-15 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন বলগুলো একদম শক্ত হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে এগুলো জল থেকে তুলে নেব। আর এই যে স্টকটা, এটা আমরা গ্রেভিতেও ইউজ করতে পারি। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে কিন্তু সেদ্ধ করেছি, আমি এটা ভুলে গেছিলাম, কেন গ্রেভিতে আমার একটু নুন টান হয়ে গেছিলো। এই যে পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এই যে আর এবার আমি এই বলগুলোকে একটু ঠান্ডা হয়ে গেলে কাট করে নেব। অনেকে আস্তও ভেজে নেয়, ভেজে নিয়ে তারপরে কাট করে, কিন্তু আমি এইভাবে আগে কাট করে নেব মাঝখান থেকে। দেখো বলে একদম নার্গিসের চোখের মতো নাকি দেখতে লাগে বলে এটার নাম নার্গিস কোপ্তা। এইভাবে কেটে নেব, কেটে তারপরে আমি এইগুলোকে ভেজে নেব। আর সম্পূর্ণ রান্নাটাই হবে সর্ষের তেলে, যেহেতু এটা পুরোনো দিনের রান্না, আর সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলে হবে।
এইবার একটু নুন মাখিয়ে নিলাম, নিয়ে এই যে কোপ্তাগুলোকে আমি ভালো করে কড়াই লাল করে একটু ভেজে নেব। এই যে দেখো, ঠিক এরমভাবে এগুলোকে ভেজে তুলে নেব। ভাজাটা আমার প্রায় রেডি। আমি কিভাবে করছি একদম ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যদি তোমরা বানিয়ে দেখো একদম ঠিক এক্স্যাক্ট এরকমই রেজাল্ট আসবে। দেখো এইভাবে আমি সমস্ত ডেভিলগুলো ভেজে নিয়েছি। দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেভি করে নেব। কড়াইতে সর্ষের তেল যেটা ভেজেছিলাম সেই সর্ষের তেলের মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি মিক্সিতে করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। কাজু, সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে পেস্টটা বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু টক দই ফেটিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। টক দইটা খুব জল জল ছিল। দিয়ে আমি একটা এই যে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত গ্রেভিটাকে ভালো করে, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে। জল দিয়ে এটাকে একদম ফুটিয়ে নেব। ফুটে উঠলে তারপরে আমি ওই ডিমের বলগুলো অ্যাড করব। এই যে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এই যে কোপ্তাগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে আমার একটু ঝাল কম লাগলো, সেই জন্য আমি একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করব। লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও বেশ ভালো হয়। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, না হলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করতে পারো। আমি একটু এর মধ্যে এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢেকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার রেডি নার্গিস কোপ্তা। অসম্ভব সুন্দর লাগে। এ পর্যন্ত তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি কসুরি মেথি, গরম মশলা আর ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
তোমাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে এবং আরও ভালো ভালো রেসিপি বানানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। নার্গিস কোপ্তা আমার রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো, রেখে তারপরে আমি এটাকে সার্ভ করে নেব। এই যে বোলের মধ্যে সম্পূর্ণ কোপ্তাগুলো আমি নামিয়ে নেব। এই রেসিপিটা যদি কোনো দিন কেউ না বানিয়ে থাকো, একদিন এইভাবে ট্রাই করে দেখো, সত্যিই সবাই তোমার প্রশংসা করতে বাধ্য।
নার্গিস কোপ্তা কারি আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।